প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাহালু উপজেলা বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার অন্যতম একটি উপজেলা। শস্য খ্যাতে বিখ্যাত এই উপজেলার সদরে রেলওয়ে স্টেশন অবস্থিত। আজকের ভিডিওতে এই স্টেশনের ব্যতিক্রম কিছু তথ্য শেয়ার করব আপনাদের সাথে। বলে রাখা ভালো, এক প্ল্যাটফর্ম বিশিষ্ট এই ছোট্ট রেল স্টেশনটি সান্তাহার কাউনিয়া লাইনের সান্তাহার টু বগুড়ার মিটার গেজ লাইন অংশে অবস্থিত। পশ্চিমাঞ্চলের রেলওয়ে দ্বারা এই স্টেশনটি পরিচালিত। প্রতিদিন লোকাল ট্রেন নিয়মিত সময় অনুসারে চলাচল করে এই স্টেশনের ওপর দিয়ে। বাংলাদেশ রেলওয়ে দ্বারা এই স্টেশনটি পরিচালিত হয়ে থাকে। বন্ধুরা, কাহালু রেলওয়ে স্টেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো শতকে। এর পূর্বে বগুড়া জেলা সদর স্টেশন ও পশ্চিমে পাঁচপীর মাজার স্টেশন অবস্থিত। সান্তাহার টু কাউনিয়ার চলাচলকৃত সকল লোকাল ট্রেন এই স্টেশনে থামে এবং প্রতিদিন শত শত যাত্রী চলাচল করেন এই রেলপথ ধরে। প্রিয় দর্শক, কাহালু রেলওয়ে স্টেশনের উপরে অবস্থিত লাল রঙের ভবনগুলো ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে। সে সময় ব্রিটিশদের ব্যবসা ও যোগাযোগ মাধ্যম পরিচালনা সহজ করার লক্ষ্যে এই রেলপথ স্থাপন করা হয়, যা এখনও শত শত বছর মজবুতভাবে দাঁড়িয়ে রয়েছে। কালের সাক্ষী হয়ে এখনও রয়ে গেছে আশ্চর্যভাবে।
বন্ধুরা, সেই সাথে আরও বলি, এই স্টেশনে চলা সকল ট্রেনের সময়সূচি বেশ সুন্দর করে লেখা আছে। সেই সাথে টিকিট কাউন্টারও লক্ষণীয়। যদিও নব্বই দশকের মতো করে আর টিকিট বিক্রয় করা হয় না। ছোটবেলায় ট্রেনের টিকিট কুড়িয়ে খেলা করেছি অনেক। এই ট্রেনের টিকিট দিয়ে নকল টাকা বানিয়ে খেলেছি বন্ধুদের সাথে। মনে পড়ে গেল সেই শৈশবে খেলার কথা। আপনারা ট্রেনে কতবার উঠেছেন আর ট্রেনে যাবার আনন্দ কেমন তা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই কাহালু রেলওয়ে স্টেশনের সকল ইতিহাস অন্য কোনো ভিডিওতে আবারও তুলে ধরব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।